চলুন আজকে আপনাদের বিল্ডিংয়ের ছাদটা ঘুরে দেখাই।
ওরে বাবা, মনাক চিনাই যাচ্ছে না যে।
আসলে সে বন্ধু মানুষ। এরপরে লিফটে উঠলাম, লিফটের ভিতরে একটু নিজেকে আয়নায় দেখলাম, এই যথেষ্ট। চলুন নয়তলায় যাওয়া যাক। আমরা লিফটের 9-এ পৌঁছে গেছি বন্ধুরা।
খুব অসাধারণ উপর থেকে দেখতে। চলুন উপরে ওঠা যাক। ওয়াও,
আসলে ভিউটা ছাদ থেকে দেখতে যেমন সুন্দর, আপনার বেলকনি থেকে দেখতে এর থেকে অনেক বেশি সুন্দর লাগে। চলুন এখান থেকে Uttara metro station, Mirpur house building সব জায়গাতে যাওয়া যায়। আসলে এখান থেকে সব জায়গাটাই কাছে। যারা এখানে থাকেন তারা অবশ্যই দেখলে চিনতে পারবেন জায়গাটা কোন জায়গায়। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে জায়গাটা, একেবারে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনের জায়গা, চার রাস্তার মোড়। ওকে, আল্লাহ হাফেজ, আবার কোনো দিন দেখা হবে।